অন্ধজনের দেহ আলো এই অঙ্গীকারকে সামনে রেখে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। ফের পুলিশের মানবিক মুখ। এবার পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে এবং এগরা থানার ব্যবস্থাপনায় সম্পূর্ণ বিনামূল্যে আয়োজিত চক্ষু পরীক্ষা শিবির রবিবার এগরা স্বর্ণময়ী গার্লস হাই স্কুলের সভাগৃহে আয়োজিত হয় এই চক্ষু পরীক্ষা শিবির। কলকাতা শঙ্কর নেত্রালয়ের চিকিৎসকরা এগরা বিধানসভা এলাকার মানুষদের চোখের পরীক্ষা করান। পাশাপাশি যাদের ছানি অপারেশন ও চশমার প্রয়োজন তাদের কলকাতা হাসপাতালে নিয়ে গিয়ে অপারেশন করানো হবে এবং এগরা থানা থেকে আগামী আঠেরোই সেপ্টেম্বর বিনামূল্যে চশমা প্রদান করা হবে বলে জানিয়েছেন এগরা থানার আইসি অরুণ কুমার খা। এদিন শিবিরের উদ্বোধন করেন এগরা থানার ডিএসপিও দেবী দয়াল কুণ্ডু। তিনি জানিয়েছেন, বিশেষ করে গাড়ি চালক ও খালাসিদের চোখের পরীক্ষা করানোর জন্য বিশেষ গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, মানুষকে সচেতন করা হচ্ছে। এদিন শিবিরে প্রায় দুশো জনের চক্ষু পরীক্ষা করা হচ্ছে। উপস্থিত ছিলেন এগরার পুর প্রধান স্বপন কুমার নায়ক, এগরা থানার আইসি অরুণ কুমার খা, এগরার সিআই রঞ্জন কান্তি পাল, এগরার ট্রাফিক সার্জেন্ট প্রসেনজিৎ প্রামাণিক প্রমুখ।
পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে এগরা থানার উদ্যোগে শঙ্কর নেত্রালয়ের মাধ্যমে আমরা একটা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি আর কি। এখানে চক্ষু পরীক্ষা করার পর যাদের চশমার প্রয়োজন তাদের আমরা বিনামূল্যে চশমা দেবো এবং যদি কারোর অপারেশনের প্রয়োজন হয়, চোখের ছানি ফানি যদি পড়ে থাকে, তা সেটাও সম্পূর্ণ ফ্রিতেই আমরা তাদের অপারেশন করি এবং পরবর্তীকালে যা চিকিৎসা যা আছে চোখের সেগুলো আমরা করবো আর কি।
গাড়ি চালক কিংবা খালাসি।
এখানে আমরা মানে মেনলি ডেকেছি আমরা যার গাড়ির যতজন চালক আছে, প্রায় একশোর মতো যে গাড়ির চালক আছে, যারা অটো চালান, টেকার চালান এবং বাস চালান, তাদের হাতেই জনগণ থাকে আর কি। মানে তারা এখন গাড়ি যখন চালান তাদের সাথে যে প্যাসেঞ্জারের যাতে নির্ভর করে তাদের উপরেই তারা গাড়ো আর কি, তাদের উপরেই চলে আর কি। তাই তাদেরকেও আমরা ডেকেছি তাদের চক্ষুর পরিষেবা, চোখের চিকিৎসার জন্য এবং চোখ পরীক্ষা করার জন্য।